আমি পাইনি, আমি পাইনি, আমি পাইনি কিন্তু।
খালি করুন।
আমি কিন্তু পাইনি, আমি পাইনি।
দেখতে পাচ্ছেন কি অবস্থা হচ্ছে।
কখন থেকে ওয়েট করছি।
মোটামুটি মোটামুটি দেবো এবারে তো, দিচ্ছি তো।
কারণ আমাদের কলকাতা ব্যাক করতে হবে।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি সবাই।
আচ্ছা, পূজা চাল, পূজা চল আছে? আচ্ছা, স্টেজ থেকে সবাই একটু পিছনে যাবো একটুখানি। দিদিভাই দাদাভাইরা, যাদের নাম ডাকছি তাদেরকে একটুখানি, আমি খুঁজে পাচ্ছি না। পূজা আছে? পূজা ওপরে এসো। পূজা চল। আচ্ছা, ঝুমা সমাদ্দার, ঝুমা সমাদ্দার আছে কেউ? যাদের ডাকছি একটু হাত তুলে। কাকে? কার্তিক বড়াই, কার্তিক বারুই না বড়াই বুঝতে পারছি না, বারুই, কার্তিক বারুই আছে? কার্তিক বারুই এখানে কেউ উপস্থিত আছো? শ্যামল বাইন, শ্যামল বাইন।
এখানটা সাইড কর, সাইড কর, সবাইকে আসতে দাও।
আচ্ছা, সৃজিতা কুন্ডু, সৃজিতা কুন্ডু এখানে কেউ উপস্থিত আছো? সৃজিতা কুন্ডু। আচ্ছা, রোহিত নামা আছে কেউ? রাম বিশ্বাস কেউ নেই? যাদের নাম ডাকা হচ্ছে স্লিপগুলো কিন্তু একবারে নিচে পড়ে যাবে, এরপরে কিন্তু কেউ বলবে না যে আমি পাইনি। টিনা দাস।
কি বলছেন আপনি বলুন, কি চাইছেন?
আসছো, কি নাম? টিনা দাস।
দেখতে আসবেন একা? আমরা কি জন্য আছি দাদা?
আরে নাম বলতে হবে তো, কি নাম?
আমরা কি জন্য আছি?
কি নাম?
আমি সৃজিতা। ঠিক আছে, আসুন। সাইড দিন, সাইড দিন, সাইড দিন।
আমাদের একে একে ডেকে দিচ্ছি, আমরা কি করবো তাহলে? একে একে ডেকে দিচ্ছি সবাইকে। আপনারা একটু সাইড দিন।
সাইড দিন, সাইড দিন।
আচ্ছা, নেক্সট।
আছে বিমল মন্ডল। আচ্ছা, যাদের নাম ডাকা হচ্ছে একটু সঙ্গে সঙ্গে আসার চেষ্টা করো, না হলে কি হচ্ছে পরের নামটা যখন ডেকে ফেলছি ওই কাগজটা নিচে হারিয়ে যাচ্ছে। নাম বলো, নাম বলো। সৃজিতা কুন্ডুকে বরণ করে নিচ্ছে আমাদের সবার প্রিয় দাদা ভাই। নেক্সট নাম রিয়াঙ্কা মাল। রিয়াঙ্কা মাল আছে, হাত তুলে দেখাবে, নাহলে আমি নেক্সট নাম ডাকবো। রিয়াঙ্কা মাল। আচ্ছা, নেক্সট নাম আছে রিয়াঙ্কা মাল নেই। প্রসেনজিৎ মন্ডল। প্রসেনজিৎ মন্ডল আছে কেউ? আরে যাদের ডাকছি একটু হাত তুলে দেখালে তো আমি সেই নামটা একটু স্টে করি। কেউ হাত তুলে দেখাচ্ছে না, স্টেজে এসে বলছে আমি এই কে? বিমল মন্ডল। এটা
আমার সঙ্গে যে ছেলেটি এসেছো তোমাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, তুমি আমার ব্যাগটা নিয়ে এসো।
প্রসেনজিৎ মন্ডল, এই যে আমার হাতে আছে। হ্যাঁ, দাদা কোথায় গেল? শামীমদা একটু এসো। আচ্ছা, আমাদের প্রসেনজিৎ মন্ডল দাদা ভাইকে বরণ করে নিচ্ছে আমাদের সবার প্রিয় শামীম দাদা ভাই। শামীমদা একটু সামনে এসো। এই তো দাদা দাঁড়িয়ে আছে। শামীমদা একটু বরণ করে। আচ্ছা, আমাদের কল্পনা দিদি ভাই বরণ করে নিচ্ছে আমাদের প্রসেনজিৎ দাদা ভাইকে। একটা ট্রফি দাও। কল্পনা দিদি ভাই বরণ করে নিচ্ছে আমাদের দাদা ভাইকে। নেক্সট নাম পায়েল, পায়েল রাও। আচ্ছা, তোমরা একটু স্টেজ থেকে পিছনে যাও না, একটুখানি ট্রফি টেবিল থেকে একটুখানি পিছনে দাঁড়াও। পায়েল রাও আছে? পায়েল রাও।
সবাইকে একে একে ডাকা হবে। সেগুলো ডাকা হয়েছে, সেগুলো আবার পরে ডাকা হবে। পরে আবার ডাকা হবে।
আচ্ছা, আমাদের সবার প্রিয়, আমি ওদিকটায় যাই, সবার প্রিয় সঞ্জয় দাদা ভাইকে আমাদের বরণ করে নিচ্ছে। সে দাদা ভাই চলে যাবে, অনেক দূরে বাড়ি, ট্রেন পাবে না। আমাদের সঞ্জয় দাকে বরণ করে নিচ্ছে আমাদের সামিম দাদা ভাই। চলো সবাই মিলে একটুখানি ভিডিও করো, ফটোশুট করো, একটু ফুলের বর্ষা করে দাও। সবার প্রিয় আমাদের সঞ্জয় দাদা ভাই। এই তো বিয়ে হয়ে গেল মনে হচ্ছে। নেক্সট নাম সুমি খাতুন। সুমি খাতুন থাকলে হাত তোলো, না হলে পরের নাম ডাকবো। আমাদের সঞ্জয় দা সবার উদ্দেশ্যে কিছু বলবে, তো সঞ্জয় দা প্লিজ।
আমার তোমাদের প্রতি বলার মতন কিছু নাই, বলার মতন একটাই কথা আছে, ক্রিয়েট your own content. মানে কি, কে কি বললো দেখার দরকার নেই, ভিডিওটা তুমি বানাচ্ছ, সেই ভিডিওতে তুমি আছো কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। Create your own content. Facebook কিন্তু কারোর কানে কানে বলে যায়নি যে তুমি এটা করবে না, সেটা করবে না, ওইটা করবে না। আমি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড লোক, ওই জন্য মাইক ধরে আগে এই কথাটাই বললাম, ঠিক আছে? তা কে কি বললো ওইটা দেখে লাভ নেই, পাগলে অনেক কিছুই বলে, পাগলদের কথা শুনতে নাই। যারা বলছিল ঠ্যাং ঠ্যাং করে ঘন্টা ফিরাচ্ছিল যে মিউজিক দিয়ে ভিডিও করা যাবে না, তারাই এখন কোমর দোলায় মিউজিকে, ঠিক আছে? তাহলে আমি বলছি দেখো, ওই কে কি বললো ওইটা নিয়ে লাভ নাই, তোমার যেটা মন থেকে চায় সেটা তুমি করো, ঠিক আছে? আপনি মন কি শুনো, লোকের না। ভগবান দুটো কান দিয়েছে, একটা দিয়ে শোনো, একটা দিয়ে বার করে দাও, আর তোমার মন যেটা বলে সেটা তুমি শোনো। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আজকে তোমাদের জন্য এই জায়গায় পৌঁছেছি, সেই জন্য আমি চাই যে তোমরাও আমার সাথে সবসময় থাকো এবং আমিও তোমাদের সাথে থাকি। আর এনি টাইম তোমাদের জন্য সবসময় সঠিক সাজেশন নিয়ে আসবো যে কোনটা করলে তোমাদের ভালো হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সঞ্জয় দাকে। সঞ্জয় দা যে কথাটা বললো আমরা সবাই মাথায় রাখি। আমরা প্রত্যেকে ক্রিয়েটার, আমাদের নিজস্ব নিজস্ব ক্রিয়েশন আছে, আমরা ক্রিয়েট করি, আমরা আমাদের যে কন্টেন্ট আছে আমরা সেটাই পোস্ট করবো। সবাই যেটা করছে সেটা করার দরকার নেই, নিজের মতো করে করুন, সবাই সবার কন্টেন্ট দেখি আমরা।
নাম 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 বলবো। আচ্ছা, নেক্সট নাম সুমি খাতুন আছে। সুমি খাতুন কেউ আছো এখানে? না না, দাঁড়াও। আচ্ছা, রানী মিশ্র, রানী মিশ্র আছে এখানে কেউ? Rani Mishra, Jhumpa Debnath, Jhumpa Debnath, profile name Jhumpa Debnath. Jhumpa Debnath.
ঝুম্পা দেবনাথ, একটু সাড়া দিতে হবে তো, আমি তো পিছিয়ে যাচ্ছি। আচ্ছা, ঝুম্পা দেবনাথকে বরণ করে নিচ্ছে দিশা মন্ডল, সবাই একটু হাততালি দাও। আচ্ছা, প্রমীলা মল্লিক, নেক্সট নাম প্রমীলা মল্লিক, কেউ থাকলে একটু হাত তুলে দাও। প্রমীলা মল্লিক।
আমি করে দেবো আমার।
আচ্ছা, ছবি ভিডিও একটু স্টেজের নিচে থেকে করো, স্টেজে অনেক নাম আছে যাদেরকে ডাকতে হবে।
যারা স্টেজে উঠছো, ভিডিও করবে ভাবছো, তারা নিচে অন্য কাউকে ফোনটা ধরিয়ে দাও। ফোন নিয়ে স্টেজে উঠলে ভিডিও হবে না, কিছু হবে না। অন্য কাউকে ফোনটা ধরিয়ে দাও ভিডিও করার জন্য। মোবাইল ওখানে রেডি রাখো আগে। যারা সবাইকে একে একে সবাই কাছে এরকম বলে কিভাবে হবে বলো? সবাই সাইড যাও যাও যাও, ওখান দিয়ে যাও, ওখান দিয়ে যাও। তোমরা সবাই একটু সহযোগিতা করো একটু তাড়াতাড়ি।
আচ্ছা, এস কে সাবির আছে? এস কে সাবির দাদা উপরে চলে আসো তাড়াতাড়ি। নেক্সট নাম চুমকি, চুমকি দিদি ভাই যদি থাকো একটু উপরে আসবে, চলে আসো। আচ্ছা, একটু সাইড দাও, এখানে রাস্তাটা একটু ফাঁকা করো না, যাদেরকে ডাকছি তাদের যাওয়া আসার রাস্তাটা একটু ফাঁকা রাখো, এখানটা একটু ফাঁকা করো, যাদের ডাকছি একটু আসা যাওয়ার জায়গাটা দাও। এসো এস কে সাবির, চলো এস কে সাবির দাদা ভাইকে বরণ করে নিচ্ছে আমাদের সামির দাদা ভাই। চুমকি রেডি থাকবে, চুমকি দিয়ে এগিয়ে আসো। চলো এস কে সাবির দাদা ভাইকে।